ডিজিটাল যুগের বাবা মায়েরা যে এখনও পিছিয়ে আছে তারই একটা প্রমাণ হচ্ছে এই ভিডিওতে। তো হচ্ছে দেখেন, এই বউ সেজে যে মেয়েটা বসে আছে বা খাচ্ছে, তার বয়স মাত্র আপনার চোদ্দ বছর দশ মাস। তো হচ্ছে এই মেয়েটার বাবা মা বিয়ে দিচ্ছে। তো যে ছেলের সাথে বিয়ে দিচ্ছে, দেখতে থাকেন আপনারা ভিডিওতে যে ছেলেটার সাথে মেয়েটার আসলে ম্যাচিং হয়েছে কিনা, ম্যাচ খাইছে কিনা। তো হচ্ছে যে আসলে কি বলবো, আসলে আমরা বাকরুদ্ধ হয়ে গেলাম, কিছুই করার নাই। বয়সের তুলনায় যে বেশি মানে ইস্টে বাঁকা যাদেরকে বলে আর কি, পেকে গেলে যা হয় তাই। তো এই হচ্ছে বউ। আর বিয়ের মধ্যে এবার অনুষ্ঠানের মধ্যে হিজড়া এসে যে একটা ঝামেলা পাকাইলো, মেয়ের বাবা অনেক গরিব মানুষ, আসলে সবার সহযোগিতায় মেয়েটাকে বিয়ে দিচ্ছে। আর বিয়ের অনুষ্ঠানের এদিক দিয়ে মেয়ের বাবা হিজড়ার কথা শুনে অসুস্থ হয়ে পড়ছে যে এখন কিভাবে কি করবে, ওরা তো অনেক টাকা চার্জ করবে। তো হচ্ছে যে আসলে অনেক বোঝানোর পরে, অনেক কথা কাটাকাটির পরে ওরা সর্বশেষ পাঁচ হাজার টাকা দাবি করছে, কিন্তু শেষ পর্যন্ত তিন হাজার টাকা দিতে পারছে মেয়ের বাবা। তো সবার সহযোগিতায় আসলে এই কাজটা হয়েছে, কিন্তু ওরা কোনোভাবেই মানতে চায় না, কারণ হিজড়াদের যেই ব্যাপার স্যাপার ওগুলা তো আপনারা সবাই অবগত আছেন। তো এদিক দিয়ে বউ আর জামাই ওরা স্টেজে, জামাই অবশ্যই স্টেজে আছে, বউর হাত ধরে স্টেজে তুললো। তারপর দেখেন এই ছেলেটার সাথে মেয়েটার কি আসলে বিয়ে দেওয়াটা কি কতটা যুক্তিযুক্ত হয়েছে, আসলে আপনারাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদের বিয়ে কার সাথে হয়েছে, কীভাবে হয়েছে, কেন হয়েছে আর কেন তো তাড়াতাড়ি হয়েছে সেটা আমার জানার বিষয় না। আমি ঠিকঠাক মতো একটা বিয়ের দাওয়াত খেতে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু। আর যে যদিও আমার ছোটো মেয়েটা অনেক অসুস্থ অসুস্থ ছিল, তো হচ্ছে যে ওকে সামলায়া তারপরে এত কিছু করাটা আসলে আমার জন্য একটু কষ্ট হয়ে গেছে, যেহেতু অনেক গরম ছিল। এদিক দিয়ে হচ্ছে যে জামাই আবার আমার দিকে একটু তাকাইছে, কারণ হচ্ছে বউটা কিন্তু হাসি খুশি, জামাইয়ের মুখে হাসি নাই। তার জন্য বললাম যে জামাই বাবাজি একটু হাসো, কারণ বিয়ে তো একদিনেই হয়, সারা বছর তার বিয়ে করবা না, সারা জন্মে তো আর বিয়ে করবা না, কি জানি ভাগ্যিস যদি পরবর্তীতে যদি করাও লাগতে পারে, জানি না। যেহেতু এমন একটা মেয়ে, ইস্টে পাকা মেয়েকে বিয়ে করতেছ, যে যাই বলুন না কেন, তবে বউ কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। আসলে আমার যদি একটা ছেলে থাকতো, আমিও এরকম একটা কিউটি বিউটি বউ খুঁজে এনে আমার ছেলেকে বিয়ে দিয়ে দিতাম। তো আজকের জন্য।